আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও, স্পেশালি একটা ভিডিও, আকর্ষণীয় একটা ভিডিও, না দেখলে অবশ্যই সবাই মিস করবেন। তো আজকে হঠাৎ করে কোথায় গেলাম, কি করলাম, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন মনোযোগ সহকারে আর সাথেই থাকুন। এখানে হলো গা রাত্রের বেলা, এই যে দেখেন আপনাদের ভাবি হলো গা, ওই যে দেখলেন তো আগামীকালকের ভিডিওতে গিলা করে যে সব কিছু ইয়া করছিল ওইটা, হ্যাঁ গতকালকে।
আগামীকাল না গতকালকে।
এখন হলো ওগুলো যে পাক করছে, মুরগির গিলা, কলিজি, পাও, আর ওই জায়গায় ওই যে সবজিটা, এটাও পাক হয়ে গেছে।
আগুন থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা।
আর সারাফাত হলো আমাকে মনে করে দিতেছে, এই যে ওই যে শারিফা ওই জায়গায় টাকলু মাইয়া পুরা খুশি, মায়ে খাইতে বইছে। আর সারাফাত কইতাছে আগামীকাল আম্মু কি আয়োজন করছে, একটু ভিডিও করো। করলাম তো সারাফাত, এমনকি তুমি খুশি নাকি? হ্যাঁ
সারা পাতা পরিকল্পনা করে ভিডিওর বাবারা শোনা, এটা এটা পরে এটা এটা পরে এটা করবো স্টেপ বাই স্টেপ।
হ্যাঁ ঠিক, মানে ওর হলো কথা হলো যেন এটা করতেছো না কেন, এটা করো, এটা তো তোমার কর্তব্য করার। এই কারণে মনে করে দেয় টাইম টু টাইম ভিডিও করা। এটি তোমার আম্মুরও মনে করে দিবা সারাফাত, হ্যাঁ আচ্ছা। তো এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো।
তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারে না কে?
হ্যাঁ উঠবো না তো। তো এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো, আপনারা আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আরে আবার হারাই যারা পাতলাটা করবো বলবি।
তো হঠাৎ করে ফুপুর বাড়িতে আসলাম, আসার পরে লোকের রাসেল করলাম যেন কটা বড়ই পার আমি ছেঁচা খাই। এই দেখেন বড়ই পারছে, দেখছেন এই যে
ও তো বড় তামসা দেখা যায় না, বড় তামসা আসল গত বছর তো গাছ নাই, গাছ কেটে লেছিলাম না।
কত বড়ি পড়ছে এই জায়গায়।
আবু টোকাও টোকাও তাকে ইয়ে নিল,
নেন।
ওরে বাবা, এই যে
এই যে বড়ি কম হয়েছে।
এই একটা,
এটা জালি নিল জালি।
এই তিনটা আমি নিলাম খাইতে। এই দেখেন কেমন দেখা যায়।
বাড়ি দিয়ে করা শুদ্ধ করে দিল।
এই দেন ভাই, কত সুন্দর লাগতেছে না?
হ্যাঁ ও করা বল লাগিয়েছে, সেচা খাইবো। ওই হার দুইটা দে পাকা দেখিয়া
এটা একটু বড়ি খাই দেন।
নেন, পারেন পারেন। ভাইয়াই যে বড়ি দিব আপনার, সেই বড়ি খেয়ে ভাইয়ের কাছে সবই ভালো লাগে। পিছনে বড়ই বড় আছে বুঝছেন, পিছনে
ওইসে ওইসে
আরে এত পারা লাগবো না, এত বড় কি খাইবে? এত বড় খাইবেন?
আরো লাগবো ভাই।
দেশি বড়ি তো দেশি বড়ি স্বাদ।
এই যে বড়ি, ও দেন কেমন করে বাচ্চা কাচ্চা যা করে।
টোকা টোকা একসাথে টোকা, সেটা খাইবে একসাথে টোকা। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ওই যে পরে কই কই গেছে দেখ।
বড় আটটু তোলা দিলে আটটু খা দিত, একটু পাইস তোলা দেয় নাই, দেখবো তো থাকবো না করে বাদ পরে
এবার কিন্তু বড়ই পড়া নাই গাছ থেকে।
হ্যাঁ
এমনি বিষয় বাদে।
প্রতিবার তো বড়ই পরে বিছে লাগে, এবার বড়ই পড়া নাই।
প্রতিবার তো গাছ বড় থাকে অনেক বেশি হয় লেগে ধরে পুরো কমে, কিন্তু গাছ ছোট হইছে কম, যা হইছে রইছে।
হ্যাঁ ঠিক।
এই যে বেশি বলবো তো যে লিগে ভালো লাগে না, পোলা মানে যে বেশি বলবো।
ওই দেখ কামের পোলা দেখ, ওই দেখ গরু সব টোকায় করে লাগছে দেখ।
আর বছর আবদুল্লাহ বড়ি টেনে টেনে শেষ হয়েছিল। এতে রাসুল না গাছটা চার মুড়া বড় গাছ মতন। এরপর কাটতে হালানোর পর যে হয়েছে একটু বেশি।
তো এই যে হলো ফুর বাড়িতে আয়োজন হলো আজকে। এখানে আছে গরুর মাংস, তারপরে হলো কি
সরিষা ইলিশ,
সরিষা ইলিশ আছে, হলো গা সালাদ,
ইলিশ মাছ ভাজা,
তারপরে ছোট ইলিশ, ছোট ইলিশ শেষ।
ও এই যে ছোট ইলিশ ভাজা টাটকা, এটা তো পদ্মা ডাইরেক্ট না?
হ্যাঁ, পদ্মা।
পদ্মা।
আচ্ছা, আর খান খান খান।
হ্যাঁ কি করতেছে আল্লাহ।
আর এই যে দেশি গরুর মাংস। তুমি কি দা ভাত খাও?
দেশি গরু
হ্যাঁ, ইলিশ দা।
মাছ মাছ ভাজা তা
হ্যাঁ, আর এই যে রাজার খাইতেছে মাছ দিয়া।
হ্যাঁ
কাটা পয়সা দাও,
এই কাটা পাতা লাগে না, খেলা হয়ে যেতে।
দেখছেন কয় কাটা পয়সা দাও। এই যে আমি খাইতে বসছি, অর্ধেক খাওয়া শেষ মোটামুটি।
মাছ ধরে আনছে, মাছ ধরে আস নাই, শিং মাছ ধরে আনছে।
সরিষা ইলিশ দেওয়া খাইতেছি।
এই লবি না।
তরকারি কেমন হয়েছে রঞ্জন?
সুন্দর, ভালো হয়েছে না?
ভালো না?
ভালো হয়েছে।
এই তরকারি কেমন হয়েছে রাসেল?
আমি তো খাই নাই, এই যে বাবা দিতে আছে,
কে? ও আচ্ছা, খা খা জানা কেমন হয়েছে।
রমজানের 8 নয়ের দিন এই সর্ষে ইলিশ করছিলাম।
ওই যে তালের বাড়ি থেকে লোক আসছিল মতন।
8 নয়ের দিন তার আসেন না,
ও আচ্ছা, আব্বু আসছিল মনে হয়।
না না হেউ আসুন না, হেউ গেছিল।
কেউ আসলো না।
ও তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করতেছি, আপনি আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
বড় দুটো ইলিশ মাছ আনছিল।
এই দেখেন সারাফা শাড়ি ভাই, এটা কাগজ, এটা কাগজ, এটা ধরো না। আর এই যে শারিফা চলে আসছে। আচ্ছা চলো, ওই যে দেখো কি আছে এটার ভিতরে, কি আছে দেখো। আর আইসাই দেখি সবাই মিষ্টি খাইতেছে, এই যে দেখেন, ওরে বাবা রে, দেখছেন মিষ্টি খাইতেছে। ডালো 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 শাক। তো এই যে কে,
কই গেছিল আপু সত্যি করে কোন তো দিয়ে এগুলা কই থেকে নিয়েছে?
এই যে বিক্রমপুর গেছিলাম।
এগুলা কি?
বড় দিকে তো
আর এই যে হলো গা সিম।
হ্যাঁ, কত দিছে গো? এত বেটা দিছে।
এত করে দিতেছে
জিগাইবা
আধা কেজি মতো আনি
সিম তো বড় মামানিও হাত যে আমি আনি নাই না।
মজাই হয় না।
তো সারা ভাত একটু খুলে দে। এই আপনি না আগে এই দেন ব্যাগ সিরিয়াল এসে।
এখানে আসো, আম্মুর কাছে আসো। আসছিল না।
সব ডাইলো না আশ্চর্য।
ডালাস কামনি গরু
এই যে সব ডাইলা লাইছে, দেখছেন?
এগুলো টক বড়ই না, ভালো ভালো বড়ই তো হইছে।
দেখ কি খুশি হয়েছে, ঈদের চেয়ে বেশি খুশি। ওরে বাবা রে।
না জায়গা মনে হয় দেশে
হ্যাঁ ওরা যে ওরা অনেক খুশি হয়েছে। বলে দেখে শারমিন হলো মোবাইল টিপতেছে, গেমস খেলতেছে। এই যে
দেই দে কিছু লও।
এগুলো কি সারাফাত
ও আমার ছোট ভালো
আর এখানে হলো খেলনা খুলনা দিয়া পুরো ঘরের পরিস্থিতি খারাপ, দেখছেন? এখন হলো মায় আইতে না আইতে মায়ের শাক করতে পারে গেছে।
কি করব, কুড়ুন তো লাগবে, তুই দেখালাম
এই অবস্থা। আরো দিতে চাইছিল, আমি আনতে চাই নাই। মাছ কিনা খেলাম 6.5 কেজি।
রাখেছে এটা নিয়ে
হ্যাঁ পরে আবার যাবো ওই শুনছে নিয়ে মনে।
এই যে বলি
হ্যাঁ
গাড়িটা কি হলো?
তো সারাফা শারিফা গুলো অনেক খুশি হয়েছে এটি দেখা, ঈদের চেয়ে বেশি খুশি। খুশি হয়েছো? এই যে আপনাদেরকে দিতেছে খাইতে লেগে আছেন, খান। তুমি খাও, তুমি খাও। এই যে খান, দেখছেন? খান খান, খাইবো, খাইছে সবাই খাইছে। থেকে আইসা দেখি হলো গা এই যে বাসায় কোনো পাক টাক করে নাই, কারণ হয়েছে ইলিশ মাছ বাঁচতেছে, ইলিশ মাছের বাচ্চা, ছোট ছোট ইলিশ মাছের বাচ্চা। আর কি রান্না হয়েছে দেখি।
এই যে
এই যে দেখেন লাউ শাক, আবার দেখবেন লাউ শাক লিয়েছি। এটা কি ভর্তা?
মরিচ ভর্তা।
আহ কি শান্তি। একটা লাউ শাকের ডোগা খাই দেখি তো।
ভর্তা দেখে এত খুশি, গরুর গোশ দেখলে কি
ডাটা শাকের ডাটাটি ভালো লাগতেছে।
সেই সেই হবে। কি দেখে
আর এই যে 8 পিস ভাজা হইতেছে এখানে, 4 পিস। আর এই যে চুলায় আছে 4 পিস, এই 8 পিস। এটা কি টক ডাল?
টক হয় না এমনি।
যাই হোক, এটিতে ভাত খাওয়া যাবো। আমার আবার এই ডালটা পছন্দ অনেক, শুকনা ডাল, বাসি ডালটা অনেক পছন্দ।
আর মরিচ ভাজা।
এই যে মরিচ ভাজা চুলার উপরে। তো যাই হোক, এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো। আসছি যেহেতু হাত মুখ হাত ধুই নাই, এর আগে একটা ডাটা খাইয়া নিলাম, অনেক ক্ষুধা লাগছে। তো এই তো এখানে হলো খাবার দাবার চলে এসেছে, দেখতেই পারতেছেন। এখন গ্রাম থেকে এসেছি, এখনো আসলে হাত মুখ হাত ওরকম করে ধুই নাই। আর ওই যে শারিফা মার সাথে দুষ্টামি করতেছে, সারাফাত লোগা আমার মতন লাউ শাকের ডোকা খাচ্ছে। কি খাইতেছো? দেখেন লাউ শাকের ডোকা খাইতেছে। আর এই যে মাছ, ঝাটকা মাছ ভাজা। তো এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো। মোটামুটিভাবে আমাদের সাথে আছেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে এটাও কলম কমেন্ট করে জানাই দিয়েন। আর যেহেতু পরিবারের সবাইকে নিয়ে আছি, আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি আমরা ভালো আছি, সুস্থ আছি। আর সাথেই থাকবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে স্বাচ্ছন্দ্যভাবে দেখতে থাকবেন। আর যত মুশকিল ততই আসান। তো সর্বোপরি এখন হলো খাওয়া দাওয়া করবো, আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারেই দেখতে থাকুন। তো মা হলো এখন খাওয়া দাওয়া করতে বসে পড়ছে, আমরাও এখন হলো বসবো। আর এই যে গেস্ট চলে আসছে বাড়িতে, এই যে দেখেন। তো মোটামুটি অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম। আজকে হলো আপনাদের মাঝে আমরা বিদায় নেবো। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।